কানে তিল থাকিলে কি হয় দেখুন। কানের ভেতরের দিকে তিল থাকে তাহলে তিনি সৌভাগ্যবান ও যশস্বীল হবেন। Radhe Radhe. হৃদয়ের বিপরীত দিকে তিল থাকিলে কি হয় দেখুন। হৃদয়ের বিপরীত দিকে তিল নৃশংসতার চিহ্ন। এই কারণে হৃদয়ের বিপরীত দিকে তিল থাকলে রাগ ও হিংসা, অহংকার ইত্যাদি রিপুগুলোকে জয় করতে হবে। Radhe Radhe. কপালের বাম দিকে মাথার চুলের কাছে তিল থাকিলে কি হয় দেখুন। কপালের বাম পাশে তিল দুঃখ ও অসৎ চরিত্রার চিহ্ন। অর্থাৎ কপালের বাম দিকে চুলের কাছাকাছি তিল থাকলে একটু চারিত্রিক বৈশিষ্ট্যের দিকে নজর দিতে হবে। এছাড়াও তার সাথে জীবনে ধৈর্য ও সংযম আনা অত্যন্ত জরুরি। রাধে। ডান বাহুতে তিল থাকিলে কি হয় দেখুন। ডান বাহুতে তিল সবল ও শক্তিশালী দেহের অধিকারীর পরিচায়ক। এছাড়া এসব ব্যক্তি অসীম ধৈর্যশীল হয়ে থাকেন। Radhe Radhe. নাকের ডান পাশে তিল থাকিলে কি হয় দেখুন। আপনার যদি নাকের ডান পাশে চক্ষুর দিকে তিল থাকে তাহলে আপনি একটি সুন্দর ও সুদীর্ঘ জীবনের অধিকারী হতে পারেন। Radhe Radhe. নাকের বাম পাশে তিল থাকলে কি হয় দেখুন। নাসিকার বাম পাশের তিল নির্ধনী, অপব্যয়ী ও মূর্খতার পরিচায়ক। তাই নাকের বাম পাশে তিল থাকলে একটু হিসেব ও বিবেচনা করে চলা উচিত। Radhe Radhe. বক্ষস্থলে সুরুম তিল থাকিলে কি হয় দেখুন। বক্ষস্থলের মধ্যম ও সুরুম তিল বিদ্বান ও কবিত্ব শক্তির চিহ্ন। অর্থাৎ কারো যদি বুকের ভেতরে রুমযুক্ত তিল থাকে তাহলে তিনি বিদ্যা, বুদ্ধিমান ও সুন্দর লেখনী শক্তির অধিকারী হবেন। Radhe Radhe. কপালের ডান দিকে তিল থাকলে কি হয় দেখুন। ললাট বা কপালের দক্ষিণ পাশে নাকের উপরে তিল থাকলে দৈব ধন ও যশলাভের সম্ভাবনা থাকে। অর্থাৎ আপনি আপনার জীবনকালে কোনো দৈব ধন সম্পদ পেতে পারেন অথবা জীবনে খুব খ্যাতি, লাভ, যশ ইত্যাদি পেতে পারেন। Radhe Radhe. চোখের নিচে তিল থাকিলে কি হয় দেখুন। চোখের নিচে তিল থাকিলে ভালো ফল নির্দেশ করে। এটি অধ্যবসায়ের লক্ষণ। যে কোনো কিছু সহজে ছেড়ে দেওয়ার পাত্র নয় এই ব্যক্তি। অত্যন্ত ধৈর্যের সাথে একাগ্র চিত্তে চেষ্টা করে সফল হন। Radhe Radhe.